ভাবো, তুমি এখন রাস্তা দিয়ে হাঁটছো, হঠাৎ পৃথিবী ঘোরা থেমে গেল মাত্র 1 সেকেন্ডের জন্য। তোমার মনে হবে সময় থেমে গেছে, কিন্তু বাস্তবে শুরু হবে ভয়ঙ্কর বিপর্যয়। পৃথিবী ঘন্টায় প্রায় 1670 কিলোমিটার বেগে ঘুরে, মানে আমরা সবাই ক্রমাগত সেই গতিতে চলছি, শুধু টের পাই না, কারণ আমরা পৃথিবীর সঙ্গে একসাথে ঘুরি। যদি পৃথিবী হঠাৎ থেমে যায় কিন্তু আমরা থামতে পারি না, তাহলে কি হবে জানো? সরাসরি বললে তুমি, আমি, ভবন, সমুদ্র সব কিছু একই গতিতে সামনের দিকে ছিটকে যাবে। গাড়ি, ট্রেন, এমনকি সমুদ্রের পানি সব একদিকে উড়ে গিয়ে ভয়ঙ্কর ধ্বংস ডেকে আনবে। 1 সেকেন্ডের জন্য পৃথিবী থেমে গেলে বাতাসের গতি হবে ঘন্টায় প্রায় 1600 কিলোমিটার। তখন সেই বাতাস হয়ে উঠবে মৃত্যুর ঝড়। সমুদ্রের ঢেউ 10 কিলোমিটার উঁচু হয়ে উপকূলে ধেয়ে আসবে। পৃথিবীর আবহাওয়া সম্পূর্ণ বদলে যাবে আর মাধ্যাকর্ষণ সাময়িকভাবে অস্থির হয়ে যাবে। স্যাটেলাইট, ইন্টারনেট, জিপিএস সব বন্ধ হয়ে যাবে। বিদ্যুতের গ্রিড ভেঙে আর পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সাময়িকভাবে এলোমেলো হয়ে যাবে। কিন্তু এখানে শেষ নয়। যখন পৃথিবী আবার ঘুরতে শুরু করবে, তখন ভূমিকম্প আর আগ্নেয়গিরি বিস্ফোরণে বদলে যাবে পৃথিবীর মানচিত্র। 1 সেকেন্ড শুনতে খুব ছোট সময়, কিন্তু এই 1 সেকেন্ড হতে পারে মানবজাতির শেষ মুহূর্ত। কারণ আমাদের পুরো জীবন নির্ভর করে একটানা চলার উপর, সময়, গতি আর ভারসাম্য। তাই পরের বার আকাশের দিকে তাকিয়ে যখন পৃথিবীর ঘূর্ণন ভাববে, মনে রেখো, এটি থেমে গেলে সব কিছু থেমে যাবে, হয়তো চিরতরে। তুমি কি মনে করো পৃথিবীর ঘূর্ণন কখনো থামতে পারে? কমেন্টে জানাও। আর এরকম বিজ্ঞানভিত্তিক রহস্য জানতে চাইলে লাইক করে সাবস্ক্রাইব করো।